আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে শেখাবো নুরানির Arbi 29 হরফকে কিভাবে 8 ভাগের তরতিবে সুন্দর এবং সহজে লেখা যায়। প্রথমে আমি লিখব আলিফ। আলিফ লেখার জন্য আপনার দুই দাগটা ফলো করতে হবে। হালকা নিচ থেকে উপর উঠাবো, উঠিয়ে আবার সোজা করে বাঁকা বাঁক দিয়ে নিচ পর্যন্ত নামিয়ে দেব। কি হয়ে গেল? আলিফ। এখন মিম লেখার জন্য আলিফ যেখানে আমরা শেষ করব, মিমের মাথা সেখান থেকে শুরু হবে। এখন আলিফ আমি এখানে শেষ করলাম, এখান থেকে মিমের মাথা শুরু হবে। এই যে দেখেন, নিচ থেকে একটু উপরে উঠাবো, ডান দিকে হেলিয়ে বাম দিকে সুন্দর করে টান দিয়ে এই যে আলিফটা দেখতেছেন, এই আলিফের মতো নিচে সুন্দর করে নামিয়ে দেব। মিম কি হয়ে গেল? মিম। ত। ত লেখার জন্য আপনাকে প্রথমে একটি সুন্দর করে আলিফ লিখতে হবে। এই যে আমি সুন্দর করে একটি আলিফ লিখলাম। এখন আলিফ যেখানে শেষ, ত এর মাথা সেখান থেকে শুরু হবে, মনে রাখবেন। আলিফ শেষ করে এই ত এর মাথা দিয়ে এই পর্যন্ত নামিয়ে, এখানে থামা যাবে না, নামিয়ে এখান থেকে এই পর্যন্ত এটা দিব ত। আলিফ মিম ত। জ লেখার জন্য আবারও সুন্দর করে একটা আলিফ লিখবো, লিখে সুন্দর করে একটি ত লিখে উপরে একটি নক্তা দিয়ে দিব, সুন্দর একটি জ হয়ে গেল। এখন আমি আলিফ লিখলাম, মিম লিখলাম, ত লিখলাম, জ লিখলাম। সবগুলো লেখা মনে রাখতে হবে, এই দাগের উপর থেকে লিখবে না, উপর মার্জিনের দাগ থেকে অথবা দাগের হালকা নিচ থেকে লিখবে, তাহলে লেখা সুন্দর হবে। আলিফ শেষ, মিমের মাথা সেখানে শুরু। আবার আলিফ লিখে ডান দিকে গোল করে এই পর্যন্ত নামিয়ে দিলে ত, সুন্দর করে তয়ের উপর একটি নক্তা দিয়ে দিলে হয়ে যাবে জ। 2 নং ভাগের হরফ লেখার জন্য আপনাকে সোজা, এত বাঁকা না, সোজা করে উঠিয়ে এই বা কি লিখলাম? বা। অনেকে আবার এটা এভাবে উঠিয়ে দেয় বা এভাবে দিতে পারেন আপনি, আপনার ইচ্ছা। যদি এভাবে দেন এভাবেও হবে, যদি এভাবে দিয়ে দেন এভাবে হবে। আমি দুইভাবে লিখে দেখাচ্ছি বা। এখন যদি আরেকটা আমি বা লিখি, যদি উপরে আমি নক্তা দিয়ে দিই তাহলে হয়ে যাবে কি? তা। এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। যদি সা লিখতে চান, বা তা সা। এখন বাকি আছে ফা। ফা লেখার জন্য হুবহু আপনি বা লিখবেন। এই যে নিচের দাগ থেকে, এগুলো কিন্তু সব নিচের দাগ থেকে লিখেছি, সুন্দর করে এই দাগে নিচের দাগের একটু উপর থেকে ডান দিক থেকে বাম দিক একটু টান দিলাম, দেখেছেন? টান দিয়ে সোজা উপর উঠাইলাম, উঠিয়েছি। এখন এই বার মতো একটা সুন্দর প্যাচ দিব, দেখো এই বার মতো সুন্দর করে দিয়ে দিলাম, উপরে নকশা দিলাম, ফা হয়ে গেল। সহজ না? কাফ লেখার জন্য আপনাকে প্রথমেই লিখতে হবে আলিফের মতো টান দিয়ে সুন্দর করে একটা বার মতো লিখে দেবো, তাহলে কাফ। যেমন দেখো আমি প্রথমে আলিফের মতো টান দিলাম, টান দিলাম, টান দিয়ে এই যে বায়ের প্যাচটা দিব। এখন এই যে বায়ের পেশটা দিলাম। পরে এই যে এখান থেকে ধরে ডান দিকে দিয়ে সুন্দর বাম দিকে হেলিয়ে দিলাম, কাফ। বা তা সা ফা কাফ। আমরা অনেক গার্ডিয়ান আছি যারা বাচ্চাদের সুন্দর করে লিখাতে পারি না। এই সমস্ত গার্ডিয়ানদের জন্য বাড়িতে আপনার বাচ্চা কিভাবে চর্চা করাবেন, এই কারণে এই ভিডিওটি তৈরি করানো। বিশেষ করে আমাদের অনেক গার্ডিয়ানের অনুরোধে এই ভিডিওটা তৈরি করেছি। আশেপাশে যে সমস্ত বাচ্চাদের নুরানি প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছেন, বাসায় প্র্যাকটিস করতে পারতেছেন না, এদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। ইনশাল্লাহ ভিডিওটা যদি ফলো করেন আপনার বাচ্চা ইনশাল্লাহ আশা করি ইমপ্রুভ হবে আগে থেকে। ওকে, 3 নং ভাগের বর্ণ আমি কিভাবে লেখাবো? আমি লিখলাম হা। হা লেখার জন্য এই যে উপরের যে দাগটা আছে, উপরের দাগের নিচ থেকে দিয়ে উপরে উঠাবা, উঠিয়ে ডান দিকে সুন্দর করে টান দিলাম, দেখতেছ? সুন্দর করে টান দিয়ে এই পর্যন্ত এনে এই বরাবর নামাতে হবে, এই বরাবর নামাতে হবে। সুন্দর করে টেনে নামিয়ে এই হালকা উঠাতেও পারো, বাঁকাও করে দিতে পারো বা সোজা নামিয়ে দিতে পারো, তাহলে হা হয়ে যাবে। মনে রাখবা, এই যে দাগটা আমি উপরে বাঁকা বাজ দিয়ে ডান দিকে নিলাম, এই দাগ বরাবর জন্য এটার প্যাট থাকে হায়, তাহলে কিন্তু লেখা সুন্দর হবে। আর যদি অনেকে এখান থেকে এখান থেকে এনে দেয়, তাহলে কিন্তু লেখা সুন্দর হবে না। এখন আমি লিখবো খ। খ লেখার জন্য আবার উঠাবো নিচ থেকে উপরে, উঠিয়ে সোজা ডান দিকে হেলিয়ে দিব, হেলিয়ে মাঝে বরাবর এনে এই যে এনে এই যে দিয়ে দিলাম। এখন উপরে যদি একটা নক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল কি খ। জিম লেখার জন্য আপনাকে মার্জিনের নিচের দাগ থেকে হালকা উপর দিকে উঠিয়ে এ পর্যন্ত আনতে হবে, এনে এই বরাবর নামিয়ে সোজা টান দিতে হবে জিম। তাহলে আমাদের 3 নং ভাগের বর্ণ কয়টি? তিনটি। কি কি? হা, খ, জিম। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখাবো 4 নং ভাগের বর্ণ, 5 নং ভাগের বর্ণ, 6 নং ভাগের বর্ণ। ইনশাআল্লাহ এরকম করে নিয়মিত আপনারা ইনশাআল্লাহ ভিডিও পাবেন। হাদিস শরীফের ভিডিও আছে, তারপরে আসমাউল হুসনা, বিভিন্ন ধরনের ভিডিও ইনশাআল্লাহ এই চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া হবে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ ভিডিওগুলো সেভ করে রাখবেন আপনার বাচ্চাকে লিখানোর সুবিধার্থে, পড়ানোর সুবিধার্থে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।